আসসালামু আলাইকুম, Explorer TunTuni র নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা চলে এসেছি খুলনার দৌলতপুর রেলওয়ে স্টেশন। তো আমরা খুলনা দৌলতপুর রেলওয়ে স্টেশনে আজ এসেছি শুধুমাত্র ঘোরাফেরার উদ্দেশ্যে। তো যে ঘুরতে এলাম, প্রকৃতিটা কেমন এটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমরা কিন্তু আমাদের এই ভিডিওটি করেছি। তো আমাদের সাথে আপনারাও উপভোগ করুন আমাদের ভিডিওটি।
এই স্টেশন চত্বরে আরও অনেক কৃষ্ণচূড়া ফুল গাছ ছিল, পুরো এরিয়াটা ফুল পড়ে লালে লাল হয়ে যেত। সেই সুন্দর কৃষ্ণচূড়া গাছগুলো নাই, যে কয়টা গাছ আছে সেই গাছগুলোতে ফুল ফুটেছে। এবং এখানে প্রচুর পরিমাণে কদম ফুলের গাছ ছিল, সেই গাছগুলোও আর নাই, ফাঁকা করে দেওয়া হয়েছে। আর এই স্টেশনটিতে কিন্তু শুধুমাত্র লোকাল ট্রেনগুলাই স্টপেজ, এখানে কোনো এক্সপ্রেস ট্রেন দাঁড়ায় না। এক্সপ্রেস ট্রেনগুলো সোজা খুলনা চলে যায়। আর যদি কোনো ট্রেনের পাসিংয়ের প্রয়োজন হয় তাহলে এই স্টেশনে সেই এক্সপ্রেস ট্রেনগুলো দাঁড়াবে, আর না হয় যত লোকাল ট্রেন আছে সকল লোকাল ট্রেন এই স্টেশনে আপ এবং ডাউনে প্যাসেঞ্জার নিয়ে থাকে। তো এই যে সাকিব, এই সাকিবের কান্নাকাটির কারণে আজকে কিন্তু আমাদের স্টেশনে ঘুরতে আসা। সাকিবের খুব মন খারাপ করতেছিল, সে একটু কোথাও বেড়াতে যাবে, তার মাদ্রাসা বন্ধ। তো সেই কান্নাকাটির জন্য ফার্স্টে সে যাইতে চাইছিল চিড়িয়াখানায়। তো বললাম যে চিড়িয়াখানা তো অনেকবার গিয়েছো, চিড়িয়াখানায় যে আর কি দেখবো বলো, তো চলো আমরা একটু অন্য কোথাও থেকে ঘুরে আসি। তো ও কখনো স্টেশনে আসে নাই, সে স্টেশনে ঘুরতে আসছে। আব্বু তোমার কেমন লাগতেছে? মন খুশি হয়েছে?
আরো দুই জায়গা যাচ্ছে।
হ্যাঁ, আর কোথায় যাবা বলো? হ্যাঁ,
নিয়ে যাচ্ছে না নদী।
কোথায়? নদীর ঘাটে? হ্যাঁ, এই পিছনে নদীর ঘাটে আমরা যাব। কে আমনাম, তুমি বিস্কিট চাই? দাঁড়াও, এই যে খুশি খুশি বাবু, এইদিকে তাকাও, তুমি বিস্কিট পেয়ে যে খুশি খুশি মনে দৌড় দিচ্ছ। হ্যাঁ, দেখছেন কিভাবে হুঁ বলে চলে গেল।
আসো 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 বাবু, আসো ময়না।
যে স্টেশনের এখানে বসার জায়গা আছে, যাত্রীগণ এখানে এসে বসবে, বা আমরা যারা আসি এমনি সময় কাটাতে তারাও এখানে বসে থাকি।
কতগুলো লাইন।
এটা আসলে মূলত পুরানো যে স্টেশন লাইনটা, এটা এই সাইড থেকে আগে তোমার ট্রেন যাতায়াত করতো। হ্যাঁ, পুরোনো লাইনগুলো এই পাশে, পরবর্তীতে ওই সাইডে লাইন করা হয়েছে। আর এই সাইডের এগুলো হচ্ছে ট্রেন, তোমার যে ট্রেনের বগিগুলো প্রয়োজন না, সেই পুরাতন বগিগুলো এই সাইডে যে রাখা হয়। তো আমরা এই সাইডে আসছি, সাকিব যে নদীর ঘাটে যাইতে চাইলো সেই নদীর ঘাট একটু ঘুরবো। আজকের ভিডিওটার মধ্যে মূলত এই ঘোরাঘুরি, একটু সাকিবের কান্নাকাটির জন্য ঘুরতে বেরোলাম, সেজন্য এই ভিডিওটা করা মূলত। আর দৌলতপুরের রেলওয়ে স্টেশনটি কিন্তু মহাসিন মোড় যাওয়ার আগেই নামতে হয়, অর্থাৎ সিএনজিতে বলা হলে যে দৌলতপুর স্টেশন নামবো, তো দৌলতপুর স্টেশনের এখানেই নামিয়ে দিবে, রাস্তা থেকেই দেখা যায়। আমাদের ফলো করেন। স্টেশন থেকে এইদিকে এলাম, এদিকে একটা নদীর ঘাট আছে। অবশ্য আমি নদীর ঘাটটার নাম জানি না, শুনেছি। তো ছেলেটা অনেক বলতেছিল, এর জন্য আমরা সেই নদীর ঘাট দেখতে যাচ্ছি। তো এখানে যে রাস্তাটা আছে, এই রাস্তাটি দিয়ে দেখছি ট্রাক যাতায়াতের কারণে রাস্তাটি থেকে হেঁটে যাওয়ার মতন নাই, যার কারণে আমরা পাশে যে ড্রেনের উপর থেকে যে স্ল্যাব দিয়েছে, সেই স্ল্যাবে উপর দিয়ে হেঁটে যাচ্ছি। আর নতুন নতুন জায়গা ঘুরতে দেখতে তো সবারই খুব ভালো লাগে, ঠিক তেমনটা আমাদেরও ভালো লাগতেছে। জানি না সামনে কি আছে। হ্যাঁ, সোজা। এবার আব্বু আমার মনে হয় নিচের থেকে গেলে ভালো হয়, এটা কেমন হচ্ছে জানি না তো। আসো নিচে থেকে নেমে যাও। ট্রাক এখানে মূলত দেখি তো এখানে ট্রাক কেন যাতায়াত করতেছে। ট্রাক মূলত এখান থেকে বালু বোঝাই করে নিয়ে যাচ্ছে। যে দেখুন এখানে নদীর পাশে বালু রাখা হচ্ছে, সেই বালু বোঝাই করে নিয়ে ট্রাকগুলা যাচ্ছে।
বন্ধুরা, সবথেকে বড় কথা হচ্ছে কি, আপনাদের অনুপ্রেরণা থাকলে কাজের গতিটা আরও বেশি বেড়ে যায়, আরও বেশি বেড়ে যায়। এই কারণে যখন দেখি যে না, আপনারা চাচ্ছেন আমি আরও অনেক অনেক ভিডিও দিই, আপনারা আমার সাথে থাকছেন, আমাকে উৎসাহিত করছেন, তখন কিন্তু কাজের গতিটা না এমনিতে অনেক বেশি বেড়ে যায়। তো আপনাদের যদি আগ্রহ থাকে আমার কাজের গতি আরও বাড়বে। তো সেই আগ্রহ থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার সাথে থাকুন, আমার ভিডিওগুলো দেখতে থাকুন। আর এখানে এসে দেখুন খুব সুন্দর একটা জিনিস দেখলাম, এটাই যে এখানে যে নদীর ঘাট, তো নদীর ঘাটের এখানে কিন্তু বসার জন্য বেশ ভালো একটা জায়গা করা হয়েছে, যে রোদ হোক বৃষ্টি হোক এখানে বসবে এবং নদী খেয়ার জন্য অপেক্ষা করবে। এই আর সামনে যেও না, পড়ে যাবা।
কাছে যাও, আমি মুভি করে দেবো, ইংলিশ ভাই না আসছি।
দেখুন বন্ধুরা কত সুন্দর নদী,
ভাই আসতেছি, তুমি এখানে এখানে দাঁড়াও, আমি হ্যাঁ ভাই এখানে এসে দাঁড়াও, এখানে এসে দাঁড়াও।
যে দূরে নৌকা দেখা যাচ্ছে।
আচ্ছা
আপু, এই নদীর ঘাটটি, এই খেয়াপাড়াটির জায়গাটার নাম কি? হ্যাঁ
এটা ইস্পাহানি খাওয়া, ইস্পাহানি খাওয়া।
হ্যাঁ, ইস্পাহানি। ও আচ্ছা, এটা ইস্পাহানি খেয়াঘাট। আসলে আগে কখনো আসি নাই তো এই জন্য নামটাও জানি না।
কোথায় আসছে?
আমরা এমনি ঘুরতে আসছি স্টেশন, তো ওই বাবুরা সবাই বলতেছে যে নদী দেখবে, এজন্য। কেমন
ওইটা থেকে মানে ঘুরতে যখন আসছেন তখন ওই স্টিমার খেয়াঘাটটা দেখছেন, ওইটা হচ্ছে তেলের ঘাট বলে সবাই, ওইটা অনেক সুন্দর।
স্টিমার খেয়াঘাট কোন, মানে ওই যে পাট গোডাউনের ওই পাশ থেকে?
হ্যাঁ ওইটা
আচ্ছা অবশ্যই যাব। আচ্ছা ওইগুলো কি মাছ নাকি নাকি পোকা? ওই যে কাদার উপরে।
ওগুলো বাইন মাছ।
ওয়াও, কত সুন্দর।
টাটা। ওই যে নড়তেছে, দেখছো?
ও দেখছি।
আমরা ওরকম করে আসতেছি, দেখো দেখো কি করে আসে। যদি আমি নামি
ওই নৌকাটা কি এখানে?
আমি দেখাইতে পারতেছি না, দুঃখিত। এটা হচ্ছে জোয়ারে পানি উঠছিল, ভাটিতে নেমে যাচ্ছে, তো বান মাছগুলা কাদার উপরে, মানে মনে হচ্ছে কি হেঁটে বেড়াচ্ছে।
ফেরিঘাটটা অনেক সুন্দর। ফেরিঘাট
ফেরিঘাট তো কাজ নির্মাণাধীন, তাই না?
ওই পাশে ঘুরে দেখো।
ও
কি ট্রলার এইটা না
ও ওই যে ইসের, আচ্ছা ওই যে দিঘলিয়া উপজেলার ফেরিঘাটটা যেটা হচ্ছে।
আপনারা কি
যাবা
না আব্বু, আমরা ওই পাশ থেকে যে ট্রলার ঘাট দেখার কথা বললাম, আমরা একটু ট্রলার ঘাট ঘুরে আসবো, বুঝছো?
কখন?
এই যে এখন যাব, এই যে যাত্রীবাহী নৌকা চলে এসেছে।
এই যে পাশে সাইড।
তো বন্ধুরা, এখানে এই যে ছোট্ট আপুটি আমাদের বলল যে এই নদীঘাট দেখে আপনারা অতটা মন থেকে মানে কি বলবো যে আনন্দ পাবেন না অতটা, যতটা আনন্দের জন্য আসছেন নদীঘাট দেখতে। তো আপনারা ট্রলার ঘাটটা দেখছেন, ওখানে ট্রলার ঘাটটা দেখলে আরো ভালো লাগবে। দেন এই সাইডে হচ্ছে আপনার দিঘলিয়া উপজেলার জন্য একটা ফেরিঘাট তৈরি করা হচ্ছে, বলতেছে ফেরিঘাটটাও অনেক সুন্দর। তো যেহেতু মহসিন মোড় থেকে আমাদের দিঘলিয়া উপজেলা ফেরিঘাট দেখতে যেতে গাড়িতে যাওয়া লাগবে, তো আজ যাব না, অন্য কোনো দিন যাওয়া হবে। এখান থেকে একটু সামান্য সামনে গেলেই হচ্ছে গিয়ে ট্রলার ঘাট, তো আমরা সেই ট্রলার ঘাটটি দেখবো। আর এটা অবশ্যই ইস্পাহানি নৌকার ঘাট। তো আমাদের সাথে থাকুন এবং চলুন। তো বন্ধুরা, এখান থেকে বালি বোঝাই করা ট্রাকের এমন অবস্থা রাস্তার যে মানে সামনের দিকে যে চলবো তার কোনো উপায়ই নাই। বালুতে রাস্তাটা পুরো যে অন্ধকার হয়ে গেছে, পুরো রাস্তাটা অন্ধকার হয়ে গিয়েছে। তারপরেও কি আমাদের মিশন সাকসেস হতে হবে। আজ আমরা লঞ্চঘাট দেখে তারপর দৌলতপুর যেয়ে একটু কি করবো বলো তো,
কেনাকাটা।
কি কেনাকাটা করবে, খাওয়া দাওয়া করবে বললে না, খাওয়া দাওয়া করে আমরা আজকে বাসায় চলে যাব।
ও তাই তো।
অর্থাৎ খুলনাকে হচ্ছে পাটের রাজধানী, যে খুলনায় প্রচুর পরিমাণে পাট মিল কলকারখানা ছিল এক সময়, এখন সেই মিল কলকারখানাগুলো এখন আর নাই। এজন্য এই খুলনার যে নিষ্প্রাণ হয়ে গিয়েছে। আমরা কখনোই এই দিকটাতে আসি নাই, এসে দেখলাম এবং বুঝতে পারলাম আসলে কেন নিষ্প্রাণ হয়ে গিয়েছে এই অঞ্চলটি।
ওরে বাবা,
আমরা খুলনার লঞ্চ ঘাট থেকে, না ওইটা প্যাকেজে ঘুরতে গেছিলাম তোমার খুলনা লঞ্চ ঘাট থেকে ইয়া পর্যন্ত, ওই যে রূপসা ব্রিজ হয়ে সামনে যাবে।
মুই না বিস্কুট।
তো আমরা এই যে লঞ্চ ঘাটে চলে এসেছি।
ওষুধ না বিস্কুট, বিস্কুট।
এই দেখো আমি এটা কি
দেখুন বন্ধুরা, প্রকৃতি দেখতে কতটা সুন্দর, কতটা মনোমুগ্ধকর। একটু যত ব্যস্তই থাকুন না কেন, একটু হাতে সময় নিয়ে অল্প সময়ের জন্য হলেও প্রকৃতি ঘুরে দেখুন এবং প্রকৃতির মাঝে নিজে হারিয়ে যান। তাহলে দেখবেন আপনার যে ব্যস্ততা, এই ব্যস্ততা না বিষাদময় হবে না।
কি তোমাদের নদীর ঘাট ঘোরা হয়েছে? আব্বু যাও সামনে আগে যাও, যে ঘুরে আসো। দেখুন জোয়ারে পানি উঠেছিল, ভাটিতে পানি নেমে যাচ্ছে। ঠিক যেমন জীবনটাও এমনই, জোয়ারে সবটাই পরিপূর্ণ হয় এবং বৃদ্ধ বয়সে ভাটিতে সব নেমে যায়।
দেখুন বন্ধুরা, আমরা যেহেতু অল্প টাইমে এসেছিলাম রেলওয়ে স্টেশন ঘুরতে, তো রেলওয়ে স্টেশন থেকে ঘুরে আমরা একটু নদীর ঘাটেও ঘুরেছি। দেন আপনার এই সাইডে যে লঞ্চ ঘাট সেখানেও ঘুরেছি। তো ঘোরাঘুরির পর আমরা এখন একটু রেল লাইনের পাশ থেকে দৌলতপুর বাজারের দিকে হেঁটে যাচ্ছি। এখান থেকে অল্পই রাস্তা, খুব বেশি রাস্তা নয়। তো এ কারণেই আমরা একটু এনজয় করতে রেল লাইনের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি।
তো আমরা লঞ্চ ঘাট ঘুরে দৌলতপুরের দিকে যাচ্ছি।
কই তো কই
রেল লাইন দিয়ে, রেল লাইন থেকে হেঁটে হেঁটে দৌলতপুরের দিকে যাচ্ছি। এই যে সামনে দৌলতপুর বাজার। দেখুন বন্ধুরা, আমরা এখন দৌলতপুর বাজারের ভিতর দিয়ে হাঁটতেছি। মিষ্টি কুমড়া, ওটা কি বাঙ্গি? ওটা তো মিষ্টি কুমড়া।
আমি তো চিনতে পারিনি।
আসো আসো, কোনটা? ওটা তোমার সাথে দুষ্টামি করে বলতেছে। মিষ্টি কুমড়া লম্বা হয় দেখতে। একটা সবজি কি একটা আকৃতিতেই হয় নাকি? সামনের দিকে হাঁটো। দেখুন আমরা অসংখ্য দোকানের মাঝ দিয়ে চলে যাচ্ছি।
আগে ফটো দেখে নেবো কিনা তারপর
দেখুন বন্ধুরা, বিকালের বাজার বসে গেছে, কত সুন্দর টাটকা টাটকা সবজি নিয়ে কত সুন্দর বাজার বসেছে। এত সুন্দর সবজি দেখলে কিন্তু কিনতে ইচ্ছা করে। দেখুন বন্ধুরা, রেল লাইনের পাশ দিয়ে কিন্তু অনেক দোকান, প্রচুর দোকান। যে এখানে খাবারের দোকান বসেছে, ফুচকা, চটপটি, তো দোকান আর দোকান। এত ভিড়ের মাঝে আমি এখন ভিডিও করাটা বন্ধ করতেছি। আমরা ফুচকা খাবো, তো ফুচকার দোকানে ঢুকে ভিডিও শুরু করব। তো বন্ধুরা, আমরা এখানে একটা ফুচকার দোকানে ঢুকেছি। তো এখান থেকে আমরা ফুচকা খাবো। আমাদের তিনজনের জন্য ফুচকা অর্ডার দিয়েছি এবং ফুচকা খেয়ে আমরা বাড়িতে ফিরে যাব। তো আমাদের ফুচকা চলে এসেছে, আমরা ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। আর 30 টাকা মাশাআল্লাহ ভালো ফুচকা দিয়েছে।
সাইজ ভালো না, পড়ে যেও না।
আমার আবার ফুচকা খাইতে গেলে টক বেশি।
কি মরিচ দিছে?
তো বন্ধুরা, আমাদের ফুচকা খাওয়া হয়ে গিয়েছে, আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, বাসায় চলে যাব। তো পুরো ভিডিওটিতে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর পাশে থাকুন। আমাদের এই explorer TunTuni পরিবারটিকে আপনারা আরও বড় করুন, এটাই আপনাদের কাছে আশা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।